সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি সাঁওতাল বিদ্রোহের নেত্রী চাঁপাইনবাবগঞ্জের নাচোলের রানী ইলা মিত্র। হ্যাঁ, আর আপনাদেরকে আজকে ইলা মিত্রের সেই স্মৃতি বিজড়িত সংগ্রহশালাটি আমি পুরোটাই ঘুরে দেখাবো। তাহলে চলেন যাওয়া যাক, let's go. আমরা কম বেশি সবাই সাঁওতাল বিদ্রোহের কথা শুনেছি, আর সাঁওতাল বিদ্রোহী মানে আমাদের মনে পড়ে চাঁপাইনবাবগঞ্জের নাচোলের বিখ্যাত রানী ইলা মিত্র। হ্যাঁ, ইলা মিত্রকে আমরা সবাই চিনি কম বেশি। বিখ্যাত কথা সাহিত্যিক সেলিনা হোসেন উপন্যাস কাঁটাতারে প্রজাপতিতে লিখেছেন ইলা মিত্রের কথা। হ্যাঁ, আপনাদের আজকে ইলা মিত্রের সেই সংগ্রহশালাটি আমি ঘুরে দেখাবো। এই ইলা মিত্রকে শুধু তেভাগা আন্দোলনের নেত্রী বলা হয় না, তাকে আরো চাঁপাইনবাবগঞ্জের রানীও বলা হয়। শুধু চাঁপাইনবাবগঞ্জ না, কলকাতার বিভিন্ন রাজপথের আন্দোলনে সে অংশগ্রহণ করেছিল। এই যেখানে এই ছবিটাতে দেখা যাচ্ছে সে কলকাতা রাজপথে কোনো একটা আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এছাড়াও সে গণসংবর্ধনায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও সে অংশগ্রহণ করেছিল। এই তো এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ইলা মিত্রের আরো অনেক অনেক বেশি স্মৃতি বিজড়িত জিনিস এই সংগ্রহশালাতে সংগ্রহ করে রাখা হয়েছে। এটা শুধু একদিনেই তৈরি হয়নি, এটা তৈরি করতে দীর্ঘ সময় লেগেছে, কারণ এগুলো এক একটা স্মৃতি সংগ্রহ করতে অনেক কাঠখোড়া পোড়াইতে হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতে হয়েছে। আমি ধন্যবাদ জানাবো নাচোল উপজেলার প্রশাসনকে যে তারা এত সুন্দর করে এই যে একটা স্মৃতিময় জিনিস এভাবে ধরে রাখলো, যেটা আমাদের পরের জন্ম মানে পরের প্রজন্ম যারা আসবে তারা ইলা মিত্রকে চিনবে এবং ইলা মিত্র সম্পর্কে জানবে। জেনারেশন আমরা বই পড়ে ইলা মিত্র সম্পর্কে জেনেছি, কিন্তু আমাদের পরের জেনারেশন সেটা জানবে না। তাই এই স্মৃতি সংগ্রহশালাটি তৈরি করে রেখেছে নাচোল উপজেলার প্রশাসন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরো একটা মজার বিষয় ছিল, আপনারা হয়তো সবাই জানেন আমি বাংলায় পড়াশোনা করেছি, আর আমাদের সেই তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র মানে নাচোলের রানী, তিনিও কিন্তু বাংলায় বিএ অনার্স করেছিলেন। যাচ্ছে সামনের দিকে, আমিও জানি না আসলে সামনে এটা কি আছে, তবে ইলা মিত্রের কোনো একটা কিছু হবে স্মৃতি বিজড়িত। আর নতুন করে এই রাস্তাটা সংরক্ষণ করা হয়েছে, দেখা যাক কি আছে। ইলা মিত্রের স্মৃতিগুলোকে সংরক্ষণ করে রাখার জন্য এবং আমাদের পরের প্রজন্মরা যেন সারা জীবন ইলা মিত্র সম্পর্কে জানতে পারে, সেজন্য এই যে এখানে একটা মঞ্চ তৈরি করা হয়েছে। হয়তোবা সেই সময় এটা ছিল না, এটা নতুন করেই তৈরি করা হয়েছে, কারণ এখানে আমি পুরাতন তেমন কোনো কিছু দেখতে পাচ্ছি না, যেগুলো তৈরি করা হয়েছে সবকিছুই আপডেট, সেজন্য আমার মনে হলো এটা সম্ভবত নতুনই তৈরি করা হয়েছে।
বিষয়টা ভেবে দেখেন, এই অঞ্চলটা ছিল তার স্বামী, অথচ অনেক মানুষই মানে নব্বই পার্সেন্ট মানুষ তার স্বামীকে চেনে না, ইলা মিত্রকে চেনে বা জানে। তাহলে কি মানুষ হিসেবে তৈরি হতে হলে কিরকম হতে হবে? ইলা মিত্রের মতো হতে হবে। তার স্বামীর অঞ্চল, অথচ তার স্বামীকে চেনে না, সবাই নাচোলের রানী নামে ইলা মিত্রকেই চেনে।